শহরে এবং গ্রামে একটি সমস্যা খুব প্রকট আকার ধারণ করেছে। অনেক সময় কোনো বাড়িতে ঝগড়াঝাটি হলে কিছু মহিলারা যে কান পেতে শোনে দেয়ালের কোণা থেকে অথবা দরজার কোণা থেকে, এবং এই কথাগুলো নিয়ে যে আরেকজনের কাছে ফ্ল্যাশ করে, প্রকাশ করে। আরেকটি প্রশ্ন করেছেন যে মোহতারাম, অনেকের গোপন বা সিক্রেট জিনিস কিছু ভাইরা চুপ করে মোবাইল থেকে দেখে অথবা চুপি সারে তার কাছ থেকে তথ্যগুলো নেয়, নেওয়ার পরে এগুলো মানুষের সামনে ফ্ল্যাশ করে।
করেছেন ফ্লাশ করে।
এ ব্যাপারে ইসলামের শরিয়ার ভাষ্য কি?
ভাষ্য কি?
এরা যে গুনাহ করতেছে এই গুনাহটা গুনাহে কবিরা নাকি গুনাহে সগীরা? সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এগারো বারো এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। কোন কথা?
কোন কথা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাসুসি জাসুসি ওয়ালা তাজাসসাসু শব্দ উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন,
অনুসন্ধানমূলক কিছু জিনিস আপনারা গোপনে নিয়ে এসে টেলিভিশনেও কিন্তু নিউজ করেন।
নিউজ করেন,
অনেক সময় কিন্তু এমনটা হয়ে থাকে।
হয়ে থাকে।
একজন মানুষের পাপ সে করেছে, এই পাপটাকে যদি আপনি গোপন করেন আল্লাহ তাআলা আপনার পাপকে গোপন করবেন।
গোপন করবেন
দুঃখজনক হলেও সত্য, ঢাকা সিটি বলেন, শহর বলেন আর গ্রাম বলেন, গ্রামে তো কিছু মহিলা এরকম পাওয়া যায়, কিছু পুরুষও পাওয়া যায়।
সত্য, পুরুষও পাওয়া যায়।
কোনো বাড়িতে ঝগড়া হচ্ছে, যদি দেখছে ওই ঝগড়া ছোটানোর জন্য যায় না, কিন্তু মজা নেওয়ার জন্য চুলার ওপরে ভাত রেখে দৌড় দেয়, মানে ঝগড়া দেখবে আর মজা নেয়, এরকম কিন্তু হয়।
দেখছে নেওয়ার জন্য দৌড় দেয়, ঝগড়া দেখবে, কিন্তু হয়।
কিছু মহিলা আপনারা পাবেন যারা বাড়ির দেয়ালের সাথে কান পেতে থাকে, একবারে ফুল এইচডি ক্যামেরার মতো কান, যেভাবে বলছে সেভাবেই কপি করে নিয়ে যে আরেক বাড়িতে ছাড়ে, আরেক বাড়িতে ছাড়ে, আরেকজনের সাথে শেয়ার করে।
আপনারা পাবেন মতো কান শেয়ার করে
উচিত না, এটা সম্পূর্ণরূপে হারাম এবং একটা কবিরা গুনাহের কাজ আপনি করেছেন।
করেছেন, কার নাই,
পারিবারিক দ্বন্দ্ব কার নাই? কম আর বেশি সবারই কিন্তু আছে, কেউ কম করে কেউ বেশি করে, সবারই কিন্তু পারিবারিক দ্বন্দ্ব আছে।
কিন্তু আছে, কেউ বেশি করে,
কিন্তু এই দ্বন্দ্বগুলোকে যখন আপনি এইভাবে হাইলাইট করবেন যে আমি শুনেছি, এখন এটাকে আমি প্রকাশ করলাম, কাকে?
কিন্তু করবেন যে আমি কাকে, মানুষগুলোকে
আশপাশের মানুষগুলোকে। অনেক সময় আপনি এটার সাথে বাড়ায় মিথ্যা মিথ্যা কথা বলেন, অনেক সময় আপনি গীবত করেন, অনেক সময় আপনি পরনিন্দা করেন।
মিথ্যা কথা বলেন, চিন্তা করেন,
আপনি এই ভুলগুলো যে করছেন এটা ছোট গুনাহ না, আমি আবারও বলি, এটা হচ্ছে কবিরা গুনাহ, এটা বড় গুনাহ, ছোট গুনাহ না। এরপর আসেন দুই নম্বর, চায়ের দোকানগুলো দেখেন।
দুই নম্বর
এই চায়ের দোকানগুলো হচ্ছে গীবতের সংসদ, এক এক কথায় মানে গীবতের আখড়া।
এক কথায় আখড়া এগুলো
এগুলো আটজন দশজন মিলে বসলে আমলের কথা হয় না, ভালো কোনো কথার চাইতে খারাপ কথা, মন্দ কথাই বেশি হয়, গীবত পরনিন্দা বেশি হয়, এগুলো উচিত না।
বেশি হয়, উচিত না।
এখন আপনি যে পাপ করেছেন, কিছু ভাই আছে নিজেরা পাপ করে আবার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে।
ভাই আছে শেয়ার করে,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ধিক্কার জানিয়েছেন।
জানিয়েছেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
বলছেন
যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কথা গুপ্তভাবে শুনল, অথচ সে তাদের কথাগুলো শুনুক, তারা তা পছন্দ করছে না, অথবা তারা তার অবস্থান টের পেয়ে তার থেকে দূরে পালিয়ে যাচ্ছে, কিয়ামতের দিন এজন্য তার কানে সীসা ঢেলে দেওয়া হবে।
শুনলো করছে না, পালিয়ে যাচ্ছে,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারে একজন কথা শোনাইতে চাচ্ছে না, আপনি গোপনে এই কথাটা শুনলেন, যেই কান দিয়ে শুনেছেন এই কানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গলিত উত্তপ্ত সীসা ঢেলে দেওয়া হবে।
চাচ্ছে না, ঢেলে দেওয়া হবে।
আমরা কি করছি বলেন তো?
বলেন তো,
আমরা এগুলো মজা করে শুনি।
করে শুনি,
আর এই জামানার একটা বিষয় খেয়াল করে দেখেন, কোনো মানুষ যদি আপনার দোষ ধরতে পারছে যে এই লোকটা এই জায়গাটায় দুর্বল, দেখবেন ওটা নিয়েই বারবার নাড়াচাড়া করে এবং এটা নিয়েই বেশি খোটাখুটি করে।
করে দেখেন, নাড়াচাড়া করে বেশি খোটাখুটি করে।
আপনার দুর্বল পয়েন্ট এজন্য সবসময় প্রকাশ করবেন না। আর ঝগড়া বিবাদ যদি হয়, মানে দুঃখ লাগে আসলে এই জিনিসগুলো আমরা কেন ঠিক করি না।
যদি হয় করি না,
আপনি আপনার বউয়ের সাথে ঝগড়া করতেছেন, পাশের মানুষ জানে কেন?
জানে কেন, জানবে কিভাবে?
জানবে কিভাবে? তার মানে আপনি এটা মসজিদ সাহেব যেমন মাইকে আজান দেয়, আপনার কণ্ঠটাকে মাইকের মতো বানায় ফেলাইছেন, বউ গালাইতেছে আপনিও গালি দিচ্ছেন, এগুলো করবেন না।
বানায় ফেলেছে,
এতে করে আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে, মানুষ আপনাকে পাত্তা দেবে না, মানুষ আপনাকে ছোট লোক মনে করবে, এগুলো করবেন না।
নষ্ট হবে, আপনাকে এগুলো করবেন না।
এরপরে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে কি বলছেন, যে লোকেরা তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছো অথচ ঈমান তোমাদের অন্তরে ঢোকেনি, তোমরা মুসলমানদের কষ্ট দিও না,
কষ্ট দিও না,
তাদের দোষ অনুসন্ধান করো না, কারণ যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইয়ের দোষ অনুসন্ধান করলো, আল্লাহ তাআলা তার দোষ অনুসন্ধান করবে।
যে ব্যক্তি সন্ধান করবে,
আপনি যদি একজন মুসলমান ভাইয়ের দোষ গোপন করেন, আপনার যে দোষগুলো আছে যেগুলো অন্য মুসলমান জানে না, এগুলো আল্লাহ গোপন করে দেবেন। আর আপনি যদি আরেকজনের দোষ আরেকজন মানুষের সামনে ফ্ল্যাশ করেন, আল্লাহ তাআলা আপনার দোষ আরেকজনের সামনে ফ্ল্যাশ করে দেবে।
ফ্ল্যাশ করে দেবে।
দেখেন, এটা আমার কথা না, তিরমিজির হাদিস, দু হাজার বত্রিশ নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন।
হাদিস নম্বর হাদিস নিজে বলেছেন,
তাহলে এখন আপনি কি করবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।
আপনাকে নিতে হবে।
আপনি কি ফ্ল্যাশ করবেন? আপনি কি চান যে আপনার গোপন অনেক কিছু যেগুলো মানুষ জানলে আপনাকে থুতু মারবে, এই জিনিসটা যদি আল্লাহ ফ্ল্যাশ করে দেয় আপনার মান সম্মান থাকবে?
থুতু মারবে,
থাকবে না। সুতরাং বি কেয়ারফুল, আমরা কখনো কারো দোষচর্চা করব না, এই গ্রামগঞ্জের সিসিটিভি হব না।
বি কেয়ারফুল, কারো করবো না, সিসিটিভি হব না, আরেকজনের আপনার
কোনো মহিলা যেন আরেকজনের আপনার এই দেয়ালের কোনায় গিয়ে কান্না লাগায়।
কান্না লাগায়।
মোবাইলে দেখবেন ওই যে বাসের মধ্যে আপনি চড়ে যাচ্ছেন, আপনি মোবাইল টিপতেছেন অথবা কারোর সাথে চ্যাটিং করতেছেন, গুরুত্বপূর্ণ অফিসিয়াল কাজ, আউল বাউল ফাউল না।
অফিসিয়াল কাজ, ফাউল না,
কিছু লোক দেখবেন দাঁড়ায় আছে বাসের মধ্যে বা মেট্রো রেলের মধ্যে, এই বাঁকা চোখে আপনার মেসেজের দিকে তাকায় রয়েছে।
মেট্রো রেলের মধ্যে দিকে তাকায় রয়েছে,
মানে আপনি মোবাইল ফোন যে ইউজ করতেছেন, তাহলে আপনার সেফটি বা সিকিউরিটি সে বুঝতেছে না।
করতেছেন, বুঝতেছে না।
এই সমস্ত জিনিসগুলো আমাদের কারেকশন করা উচিত। আল্লাহ আমাদের বুঝদান করুক।
বুঝদান করুন।